দর্শক মণ্ডলী, আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো বা দেখাবো, চিত্র ধারণ করব, রিপোর্ট করব, যা আমার মনে হয়, আমি জানি না কিভাবে নেবেন, আমি সরল মনে এই রিপোর্টটা করতেছি দেখাবার জন্য। একটা মসজিদ নিয়ে কথা বলবো। মসজিদ, মন্দির, গির্জা এগুলো নিয়ে কথা বলা আসলেও কঠিন। তারপর আমি বলতে চাই, একটা ত্রুটি আমি দেখাতে চাই এখানে। যদি আমরা না দেখাই ত্রুটিগুলো, তাহলে ভবিষ্যতে এরকম ত্রুটি কিন্তু আরো হতে পারে। এটা একটা মসজিদ, এটা একটা মসজিদ। আমি এটা বলতেছি না যে এটা মসজিদটা বড় একটা ত্রুটি করছে, কিন্তু আমি একটা ত্রুটি তো আছে এখানে, আমার চোখে পড়ছে যে ত্রুটিটা, আমি সেটা আমি দেখাবো। এই যে হুজুর যেখানে বসে নামাজ পড়ায়, যেখানে দাঁড়িয়ে নামাজ পড়ায়, সেই জায়গাটাকে আমি দেখাতে চাচ্ছি। এটা পুরোপুরি ফুটপাতের উপরে, মানে হুজুর যেখানে বসছেন এটা কিন্তু এটা কিন্তু একদম পুরোপুরি ফুটপাতের উপরে। এই জায়গাটা এই পুরোপুরি ফুটপাতের উপরে। দেখেন আপনি ভালো করে লক্ষ্য করেন, মানুষ হাঁটার জায়গা আছে, মানুষ হাঁটার জন্য এখনো জায়গা পাচ্ছে, মানুষ হাঁটার জন্য একটুখানি জায়গা রাখছে, কিন্তু হুজুর কিন্তু ফুটপাতের উপরে দাঁড়িয়ে সে নামাজ পড়াচ্ছে। মানে বাংলাদেশে এরকম কিন্তু আর কোথাও নাই যে ফুটপাতের উপরে একটা মসজিদের যে হুজুর যেখানে দাঁড়ায় নামাজ পড়ায়, যেখানে হুজুরে দাঁড়ায় নীতিবাক্যর কথা মানুষকে শোনাবে, বৈধ অবৈধর কথা শোনাবে, চুরি করো না, চাঁদাবাজি করো না, এইসবের কথা যেখানে বসে শোনাবে, যেখানে দাঁড়িয়ে এই কথাগুলো শোনাবে, নীতিবাক্যের কথা শোনাবে, সে কিন্তু একটা অবৈধ জায়গায় দাঁড়ানো। এটা তো অবৈধ না, এটা তো অবৈধ যে ফুটপাতের উপরে একটা স্থাপনা হুজুরটা দাঁড়ালো। এই ফুটপাতটা তো জনগণের জন্য না, হাঁটার জন্য। আপনি কি দেখছেন কোনো ফুটপাত এদেশে এই কোনো বাড়ির অংশ দখল করে নেয়? যদি দখল করে ফুটপাতের জায়গাটা, তাহলে কি হয়? এই সরকার ভেঙে দেয়, তার মানে এটা অবৈধ। কিন্তু এখানে কিন্তু এটা হয় নাই। এটা যখন করছিল তখন তারা খেয়াল করে নাই। আমি জানতে চাই বাংলাদেশে এই ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির, গির্জা এরকম আর কতগুলো আছে যেখানে এই এই কাজগুলো হয়েছে, মানে অবৈধভাবে কাজ হয়েছে। এটা হয়তো জানি না, হয়তো বুঝে করছে না বুঝে করছে আমি জানি না, কিন্তু কাজটা তো হয়েছে না। এরকম একটা কাজ এখানে হয়েছে, আমার মনে হয় দেশে আর নাই, এটাই একমাত্র, আমার চোখে আর পড়ে নাই কোথাও। এটা একটা মসজিদ, বিশাল বড় মসজিদ, পাঁচতলা একটা বড় মসজিদ, কিন্তু একটা ত্রুটি দেখেন, এখান থেকেও দেখা যাচ্ছে ত্রুটিটা।
যেখানে দাঁড়িয়ে হুজুর নামাজ পড়াবে, মানুষকে পবিত্রতার কথা বলবে, নীতিবাক্য দেবে, অথচ সে ফুটপাতের উপরে, যেটা মানুষের হাঁটার জায়গা। হয়তো চিন্তা করে নাই, যখন তৈরি করছে তখন এই বিষয়টা চিন্তা করে নাই। আমাদের উচিত এই ধরনের ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করার সময় এই বিষয়গুলোকে মাথায় রাখা, যেন আমরা মানে নীতিবাক্য যেখান থেকে যে শোনাবে সে যেন নীতির উপরে দাঁড়াতে পারে। আমাদের যে নেতারা আছে, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা এরকম হয়। তারা নীতিবাক্য শোনান, কিন্তু নীতিবাক্যের ভিতরে তারা থাকেন না। এমনটা যখন হয় তখন মানুষে তার নীতিবাক্য মানবে না। ধন্যবাদ সবাইকে।